আবুধাবি আঞ্চলিক ও কেন্দ্রীয় সরকারের কার্যালয়গুলির পাশাপাশি সংযুক্ত আরব আমিরাতের সরকারের ও অবস্থানস্থল।
আবুধাবি আঞ্চলিক কেন্দ্রীয় সরকার কার্যালয়ের পাশাপাশি সংযুক্ত আরব আমিরাতের সরকারের অবস্থান।
এছাড়া এখানে সুপ্রিম অয়েল কাউন্সিল অবস্থিত এবং এটি আবুধাবির আমিরি পরিবারের বসবাসের স্থান।
এছাড়া এখানে সুপ্রিম অয়েল কাউন্সিল অবস্থিত এবং এটি আবুধাবির আমিরি পরিবারের বসবাসের স্থান।
আবুধাবির রাষ্ট্রপ্রধান এই পরিবারের সদস্য।
আবুধাবির রাষ্ট্রপ্রধান এই পরিবারের সদস্য।
এই অঞ্চলের তড়িৎ গতির উন্নয়ন, নগরায়ন, তেল ও গ্যাস সম্পদের প্রাচুর্য এবং তুলনামূলক উচ্চ মাথাপিছু আয়ের কারণে এই শহরটি বর্তমানে উন্নত সমৃদ্ধ মহানগরীতে পরিণত হয়েছে।
এই অঞ্চলের উন্নয়ন, নগরায়ন, তেল ও গ্যাস সম্পদের প্রাচুর্য এবং তুলনামূলক আয়ের কারণে এই শহরটি সমৃদ্ধ মহানগরীতে পরিণত হয়েছে।
রাজধানী হওয়ার কারণে আজকের দিনে এই শহরটি দেশের রাজনৈতিক কেন্দ্র, শিল্পের কেন্দ্র, অন্যতম প্রধান সাংস্কৃতিক কেন্দ্র এবং বাণিজ্যিক কেন্দ্র বটে।
রাজধানী হওয়ার কারণে আজকের দেশের রাজনৈতিক কেন্দ্র, শিল্পের অন্যতম প্রধান সাংস্কৃতিক কেন্দ্র বাণিজ্যিক।
সংযুক্ত আরব আমিরাতে কম বেশি 40,000 কোটি মার্কিন ডলারের অর্থনীতির 3 ভাগের 2 ভাগই আবুধাবি কেন্দ্রিক।
মার্কিন ডলারের দুই ভাগই
স্থানীয় কিছু গুপ্ত 1761 সালে আবুধাবি এলাকাতে বসতি স্থাপন করে।
স্থানীয় সালে আবুধাবি এলাকাতে
ইতিহাসের বেশিরভাগ সময় ধরে এটি একটি ক্ষুদ্র অনুন্নত লোকালয় ছিল।
ছিল।
1958 সালে আবুধাবি রাজ্যে সমৃদ্ধ খনিজ তেল ক্ষেত্র আবিষ্কৃত হবার পর আবুধাবির ভাগ্য পরিবর্তন হয়।
সালে আবুধাবি রাজ্যে আবিষ্কৃত হওয়ার পর পরিবর্তন
তেল বিক্রির অর্থ দিয়ে শহরটি আধুনিকায়ন করা হয়।
করা হয়।
বিদ্যুৎ, পানি ও পয়ঃনিষ্কাশন ব্যবস্থা স্থাপন করা হয়।
বিদ্যুৎ, পানি নিষ্কাশন ব্যবস্থা স্থাপন করা হয়।
আধুনিক ভবন দিয়ে ও একটি নতুন সমুদ্র বন্দর নির্মাণ করা হয়।
আধুনিক ভবন সমুদ্র বন্দর নির্মাণ করা হয়।
আধুনিকায়নের সাথে সাথে জনসংখ্যা বৃদ্ধি পায়।
আধুনিকায়নের সাথে সাথে জনসংখ্যা বৃদ্ধি পায়।
1971 সালে সংযুক্ত আরব আমিরাত যুক্তরাজ্যের কাছ থেকে স্বাধীনতা লাভ করে।
1971 সালে সংযুক্ত যুক্তরাজ্যের কাছ থেকে স্বাধীনতা লাভ করে।
1990 দশকের শুরুতে আবুধাবি দেশটির স্থায়ী রাজধানীতে পরিণত হয়।
1990 দশকের শুরুতে আবুধাবি দেশটির স্থায়ী রাজধানীতে পরিণত হয়।
আবুধাবি এবং সংলগ্ন অঞ্চলে সমূহের
আবুধাবি এবং সংলগ্ন অঞ্চল সমূহের
অনেক কানিক পুরাতান্ত্রিক নিদর্শনা দেখা মেলে।
অনেক
এসব নিদর্শনাগুলো পর্যবেক্ষণ করলে উপলব্ধি করা যায়, প্রাচীনকালে এই অঞ্চলে উম আন নার এবং অনুরূপ আরও সভ্যতার ক্রমবিকাশ ঘটে থাকতে পারে।
করা যায়। প্রাচীনকালে এই অঞ্চলে এবং অনুরূপ
বর্তমানে আবুধাবির বাইরে আমিরাতের পূর্ব ও পশ্চিমাঞ্চলে প্রাচীনকালে বসতি গড়ে উঠেছিল বলে প্রমাণ পাওয়া যায়।
বাইরে গড়ে উঠেছে প্রমাণ পাওয়া যায়।
আল নাহিয়ান পরিবার।
নাহিয়ান পরিবার।
বনি ইয়াস বেদুইনরা মূলত আরব আমিরাতের পশ্চিমাঞ্চলে অবস্থিত লিওয়া মরুদ্যান এবং এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহে বসবাস করত।
বনি ইয়াস আরব আমিরাতের পশ্চিমাঞ্চলে অবস্থিত উদ্যান এবং অঞ্চলসমূহে বসবাস
২০টি উপগোত্রসহ বিশাল এই গোত্রটি তখন ওই অঞ্চলে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ গোত্র হিসেবে পরিগণিত হতো।
উপগোত্র সহ বিশাল গোত্রটি তখন ওই অঞ্চলের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ গোত্র হিসেবে পরিগণিত হত।
১৯৭৩ সালের দিকে স্বাদু পানির সন্ধান পেয়ে এই গোত্রের আল ফুলা উপগোত্রটি পারস্য উপসাগরীয় উপকূলে আবুধাবি দ্বীপে এসে বসবাস শুরু করে।
১৯৭৩ সালের দিকে স্বাদু পানির সন্ধান পেয়ে গোত্রের আল লা উপগোত্রটি পারস্য উপসাগরীয় উপকূলে আবুধাবি দ্বীপে এসে বসবাস শুরু করে।
এই উপগোত্রের একটি পরিবার আল নাহিয়ান
এই উপগোত্রের একটি পরিবার আল নাইয়ান
পরিবার। আজকের দিনে এই আল নাহিয়ান পরিবারের সদস্যদের মধ্য থেকেই আবুধাবির শাসক নির্বাচন করা হয়ে থাকে।
পরিবার। আজকের দিনে এই আল নাহিয়ান পরিবারের সদস্যদের মধ্য থেকেই আবুধাবির শাসক নির্বাচন করা হয়ে থাকে।
বিশাল তেল সম্পদের আবিষ্কারের আগে মুক্তা অনুসন্ধান এবং বাণিজ্য ছিল এই অঞ্চলের প্রধান শিল্প।
বিশাল তেল সম্পদের আবিষ্কারের আগে অনুসন্ধান এবং বাণিজ্য ছিল এই অঞ্চলের প্রধান শিল্প।
বলা হয় পারস্য উপসাগরীয় অঞ্চল মুক্তা অনুসন্ধানের জন্য সবচেয়ে আদর্শ স্থান।
বলা হয় পারস্য উপসাগরীয় অঞ্চল মুক্তা অনুসন্ধানের জন্য সবচেয়ে আদর্শ স্থান।
ডুবুরিয়া সাধারণত প্রতিদিন ৩০ ভেড়ের মতো মুক্তার অনুসন্ধানে ডুব দিত এবং প্রতিবারই তারা ১-১.৫ মিনিট পানির তলায় অবস্থান করত।
ডুবুরিয়া সাধারণত প্রতিদিন ৩০ ভ্যারের মতো মুক্তার অনুসন্ধানে ডুব দিত এবং প্রতিবারই তারা পানির তলায় অবস্থান করত।
ডুবুরিদের জন্য এয়ার ট্যাঙ্ক এবং অন্য কোনো রকম যন্ত্রের ব্যবহার নিষিদ্ধ ছিল, তবে তারা চামড়া নির্মিত নাকে পরিধানযোগ্য এক ধরনের ক্লিপ বা হাত ও পায়ের আঙ্গুল চামড়া নির্মিত আবরণী ব্যবহার করত, যাতে করে ঝিনুক অনুসন্ধানের সময় আঙ্গুলগুলো সুরক্ষিত থাকে।
ডুবুরিদের জন্য এয়ার ট্যাঙ্ক এবং অন্য কোনো যন্ত্রের ব্যবহার নিষিদ্ধ ছিল, তবে তারা চামড়া নির্মিত নাকে পরিধানযোগ্য এক ধরনের ক্লিপ বা হাত ও পায়ের আঙ্গুল চামড়া নির্মিত আবরণী ব্যবহার করত, যাতে করে ঝিনুক অনুসন্ধানের সময় আঙ্গুলগুলো সুরক্ষিত থাকে।
ডুবুরিদেরকে প্রতিদিনের কাজের জন্য মজুরি প্রদান করা হতো না, বরং তারা প্রতি মৌসুমে মোট যে আয় করত, মৌসুমের শেষে তারা একটি অংশ মজুরি হিসেবে লাভ করত।
ডুবুরিদেরকে কাজের প্রদান করা হতো না, বরং তারা মোট যে আয় শেষে তারা একটি অংশ মজুরি হিসেবে লাভ করত।
ঊনবিংশ শতাব্দীতে পারস্য উপসাগর অঞ্চলের আরবীয় শেখদের সাথে গ্রেট ব্রিটেনের কিছু চুক্তি সম্পাদিত হয়।
১৯শ শতাব্দীতে অঞ্চলের আরবি সাথে গ্রেট সম্পাদিত হয়।
ফলে এই অঞ্চলে ব্রিটেনের প্রতিপত্তি বৃদ্ধি পায়।
এই অঞ্চলে ব্রিটেনের বৃদ্ধি পায়।
পারস্য উপসাগরীয় অঞ্চলে কুখ্যাত জলদস্যুদের কবল থেকে ভারতীয় বাণিজ্য পথ সুরক্ষিত রাখা ছিল এই চুক্তির মূল উদ্দেশ্য।
উপসাগর অঞ্চলে ভারতীয় বাণিজ্য সুরক্ষিত রাখা ছিল এই চুক্তির মূল উদ্দেশ্য।
তবে এই উদ্দেশ্যে সাধন হওয়ার পর চুক্তিটি টিকিয়ে রাখার জন্য উপযুক্ত আরও অন্যান্য কারণ আবির্ভূত হয়, যেমন কৌশলগত প্রয়োজনে অন্যান্য বিশ্ব শক্তির প্রভাব থেকে এই অঞ্চলকে মুক্ত রাখা এবং নিজেদের প্রভাব বলয়ে আবদ্ধ রাখা।
তবে এই উদ্দেশ্যে সাধন হওয়ার পর টিকিয়ে রাখার জন্য উপযুক্ত আরও অন্যান্য কারণ আবির্ভূত হয়, যেমন কৌশলগত অন্যান্য মুক্ত রাখা বলয়ে আবদ্ধ রাখা।
১৯৪৭ সালে ভারত উপমহাদেশে ত্যাগ করার পরেও আবুধাবি এবং পার্শ্ববর্তী অঞ্চলসমূহ তেল প্রাপ্তির ব্যাপক সম্ভাবনা দেখা দেওয়ার ফলে ব্রিটিশরা এই অঞ্চলের সাথে তাদের চুক্তি সম্পর্ক বজায় রাখে।
ব্যাপক সম্ভাবনা দেখা দেওয়ার ফলে ব্রিটিশরা এই অঞ্চলের সাথে তাদের চুক্তি সম্পর্ক বজায় রাখে।
১৯৩০-এর দশকের মাঝামাঝি থেকে শেষের দিকটা পর্যন্ত মুক্তা বাণিজ্য কমতে থাকে, কারণ ওই সময় পারস্য উপসাগর অঞ্চলে তেল প্রাপ্তির প্রভূত সম্ভাবনা দেখা যায়।
১৯৩০-এর দশকের মাঝামাঝি থেকে শেষের দিকটা পর্যন্ত মুক্ত বাণিজ্য কমতে থাকে, কারণ ওই সময় পারস্য উপসাগর অঞ্চলে তেল প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়।
১৯৩৬ সালে ৫ই জানুয়ারি এই অঞ্চলে তেল অনুসন্ধানের জন্য petroleum development limited Abu Dhabi শাখা, ইরাক পেট্রোলিয়াম কোম্পানির একটি সরকারি শাখা, তৎকালীন শাসক শেখ শাখবুত বিন সুলতান আল নাহিয়ানের সাথে একটি সমঝোতামূলক চুক্তিতে আবদ্ধ হয়।
৫ই জানুয়ারি অঞ্চলে তেল অনুসন্ধানের জন্য petroleum development লিমিটেড আবুধাবি শাখা, ইরাক পেট্রোলিয়াম কোম্পানির সরকারি শাখা, তৎকালীন শাসক শেখ সুলতান আল নাহিয়ানের সাথে একটি সমঝোতামূলক
এরপর ১৯৩৯ সালে জানুয়ারি মাসে এই কোম্পানিকে ৭৫ বছরের জন্য তেল অনুসন্ধানের সরকারি অনুমতি দিয়ে একটি চুক্তি স্বাক্ষরিত হয়।
এরপর ১৯৩৯ সালের জানুয়ারি মাসে এই কোম্পানিকে ৭৫ বছরের জন্য তেল অনুসন্ধানের সরকারি অনুমতি দিয়ে একটি চুক্তি স্বাক্ষরিত হয়।
মরু এলাকা হওয়ার কারণে এই অঞ্চলে মূল ভূখণ্ডে অনুসন্ধান করা চালানো কঠিন হয়ে পড়েছিল।
মরু এলাকা হওয়ার কারণে এই অঞ্চলে ভূখণ্ডে অনুসন্ধান চালানো কঠিন হয়ে পড়েছিল।
১৯৫৩ সালে ডিআরকি Exploration company British petroleum বিপির হয়ে অনুসন্ধান কার্যাবলী সম্পাদন করে।
১৯৫৩ সালে Exploration company British petroleum বিপির হয়ে অনুসন্ধান কার্যাবলী সম্পাদন করে।
আবুধাবির সমুদ্র এবং এর উপকূলবর্তী এলাকাসমূহে তেলের জন্য অনুসন্ধান চালানোর অনুমতি পায়।
আবুধাবি সমুদ্র এবং উপকূলবর্তী এলাকাসমূহের জন্য অনুসন্ধান চালানোর অনুমতি পায়।
Abu Dhabi marine areas ADMA ছিল বিপি এবং টোটালের একটি যৌথ প্রচেষ্টা।
Abu Dhabi areas এডিমা ছিল বিপি এবং টোটালের একটি যৌথ প্রচেষ্টা।
1958 সালে এডিএমএ
1958 সালে এন্টারপ্রাইজ
এন্টারপ্রাইজ জলভাগে 2669 মিটার এবং 8750 ফুট গভীর উৎস শাসক তেলকূপটি আবিষ্কার করে।
জলভাগে 2669 মিটার এবং 8750 ফুট উচ্চ শাসক তেলকূপ আবিষ্কার করে।
এরপর পিডিসি 1959 সালে ভূভাগে মারমার নম্বর 3 আরেকটি তেলকূপ খুঁজে পায়।
এরপর পিডিসি 1959 সালে ভূভাগে নির্মাণ নম্বর তেলকূপ খুঁজে পায়।
1962-তে কোম্পানি বুহাসা এবং এডিএম 1965 সালে জলভাগের জাকুম তেলকূপটির সন্ধান পায়।
1962-তে ভাষা এবং এডিএম 1965 সালে জলভাগে চাকুম তেলকূপটির সন্ধান পায়।
তবে আজকের দিনে উল্লেখিত তেলক্ষেত্রগুলো ছাড়াও ভূভাগে আসাব, সাহিল ও শাহ এবং জলভাগে আল বন্দুক, আবু আল বুকুশ ইত্যাদি অন্যতম প্রধান তেলক্ষেত্র।
তবে আজকের দিনে উল্লেখিত ক্ষেত্রগুলো ছাড়াও ভূভাগে আসাম, সাহিল ও শাহ জলভাগে আল আবু আল কুশ অন্যতম প্রধান তেল।